আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, লাহোরিরা তো রেপ্লিকা মানে হচ্ছে মার্কেটে, যার কারণে কিন্তু Yusuf fashion style totally Lahori off রাখছিল। বাট আপনাদের রিকোয়েস্টের কারণে যে নতুন লাহোরি দেখান, নতুন লাহোরি দেখান, পূজার জন্য লাহোরি দেখান, এই রিকোয়েস্টের কারণে ভাইয়ারা কিন্তু আবার লাহোরি নিয়ে আসছে, ঠিক আছে? লাহোরির মধ্যে আজকে দুইটা ডিজাইন দেখাবো। তো এই ডিজাইনটার মধ্যে আপনারা কালার পাবেন মোটামুটি কয়টা কালার ভাইয়া?
সাতটা।
এটার মধ্যে চারটা কালার। আমি আগে কালারগুলো একটু আপনাদেরকে দেখাই, ঠিক আছে? কালারগুলো আপনাদেরকে দেখাই। দেখেন এই কালারগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। পূজার জন্য স্পেশাল কিছু কালার আসছে, এটা নামাই দেন হ্যাঁ। পূজার জন্য স্পেশাল কিছু কালার আসছে এবং যারা পূজার জন্য রেড কালার খুঁজছিলেন তাদের জন্য রেড কালারও আসছে। ভাই এই ডিজাইনটা কি একটু পরে দেখাবো, আগে এইটা দেখাই।
হ্যাঁ দেখেন
আচ্ছা, এটা কালার যেহেতু এটা আমরা আগে দেখাই, তো এই কালারটা দিয়ে শুরু করেন ভাই। এটার কালার হবে দুইটা, তাই না?
দুইটা। হ্যাঁ,
এগুলো একদম নতুন আসছে এবং অরিজিনাল লাহোরি। বারবার বলছি অরিজিনাল লাহোরি, কাপড় কোয়ালিটি ভালো। এই লাহোরি হচ্ছে রেপ্লিকা হওয়ার পিছনে মূল ফ্যাক্ট হচ্ছে কাপড়। কাপড় যদি সস্তা কাপড় দেওয়া যায়, স্টোন আর মিরর বসানো কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে লাহোরি, যেটা আপনার ইউসুফ ফ্যাশন স্টাইলে পাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসে। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টের। এই যে সালোয়ারটা আমরা দেখাবো ভাই, এটা হচ্ছে জামাটা। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে দেখেন, এটা কিন্তু দুইটা কালার কম্বিনেশন, দেখছেন? সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর এটার ওড়না যেটা রয়েছে ওড়নাটা খুবই সুন্দর, চার দুই সাইডে লেস ওয়ার্ক করা, আর ওড়নাটাও কন্ট্রাস্টে, পুরো ওড়নাতেই প্রিন্ট করা আছে, মিরর আর স্টোনের কাজ করা আছে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে একদম পাইকারি প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
নতুন লাহোরি এগারোশো পঞ্চাশে। আরেকটা কালার একটু দেখিয়ে দিই, এটা খুব সুন্দর ইট টাইপের কালার, ইটা টাইপের একটা মেরুন কালার, আর সাথে ইয়ার শেড ছিল পার্পেলের। আরেকটা আছে গ্রিনের সাথে আপনার সি গ্রিন কালারের সাথে আপনার পেস্তা গ্রিন কালার কম্বিনেশন, দেখলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটা মিরর আর স্টোন দিয়ে কাজ করা, পুরো ড্রেসটা মিরর আর স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ ড্রেস পিওর কটন কাপড়, একদম পিওর কটন, ঠিক আছে? বুটিক্সের কটন, ঠিক আছে? ব্যাক সাইড হাতার কাপড় আলাদা। আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে এটাও এগারোশো পঞ্চাশ, তাই না?
এগারোশো পঞ্চাশ টাকা,
এখন কাপড়ের ফ্যাক্ট যদি বলি, দেখেন ভাইদের কাছে কিন্তু এই যে পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস আছে, ঠিক আছে? তো অনেকে কি করছে, এই সেম ম্যাটেরিয়াল গুলো মানে সেম প্রিন্ট গুলো পাঁচশো পঞ্চাশের ড্রেসে করে আপনার হচ্ছে স্টোন মিরর বসিয়ে দিচ্ছে, তখন কিন্তু ওইটাকে অরিজিনাল লাহোরি বলছে। বাট অরিজিনাল লাহোরি কটনটা হচ্ছে আমরা এখন যেটা দেখাচ্ছি। কনফিউশনে থাকলে ভাইদের শপে আসবেন, কাপড় ধরবেন, তাহলে বুঝতে পারবেন। দামটা কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এরপরে হচ্ছে আজকের এই সুন্দর ডিজাইনটা দেখাই। এটা মূলত পূজার জন্য একদম স্পেশালি আসছে মনে হয়, তাই না?
লালটা দিয়ে শুরু করি। হ্যাঁ
এই যে দেখেন চারটা কালারের সাথে আসছে। ওয়াও ভিউয়ার্স, এটা যে কি সুন্দর! এইটা খুবই হিট লাহোরি, খুবই হিট। দেখেন পুরোটা, এটা আমার অনেক পছন্দ। এটা আমার একটা কালার আছে, ম্যাজেন্টা কালারটা খুব সুন্দর। হাতার কাপড় ব্যাক সাইড সম্পূর্ণ সেম প্রিন্ট থাকবে, তাই না?
জি, এটা ব্যাক।
আচ্ছা, সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা। সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, রেড কালার।
এটার সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টে থাকবে, এই যে দেখেন, এই যে পাইপিং এবং ভিতরে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট সালোয়ার এবং কন্ট্রাস্ট ওড়না, সম্পূর্ণ ওড়নাটা মিরর স্টোন দিয়ে কাজ করা।
কন্ট্রাস্ট না,
ভিউয়ার্স, যারা লাহোরি পছন্দ করেন এটা দেখে আর কন্ট্রোল করতে পারবেন না। এইটা চারটা কালারের সাথে নিয়ে আসছে ভাইয়ারা, যেটা একদম আনবিলিভেবল একটা কালেকশন এত রিজনেবল প্রাইসে। আগে আরো একটা দেখাই ভাইয়া, তারপরে প্রাইস বলবো। বাসন্তীটা দেখেন ভিউয়ার্স, পূজার জন্য অনেক রিকোয়েস্ট ছিল যে আপু অরিজিনাল লাহোরিটা দেখান, এবং স্পেশালি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে দেখাতে বলছিলেন, কারণ আপুরা যেখান থেকেই নেন না কেন রেপ্লিকার সমস্যা খুবই বেশি এখন। রেপ্লিকা বললেও ভুল হবে, এত লো কোয়ালিটির লাহোরি এখন চলে আসছে, মানে কি বলবো, কাপড়ে প্রিন্ট সবকিছু ফেড ফেড হয়ে যাচ্ছে। বাট আমি একটা রিকোয়েস্ট করব, যদি আপনাদের এর চেয়ে কমে মনে হয় আপনার আগে এসে ভাইদের এই কাপড়টা দেখে যাবেন, এই প্রিন্টগুলো দেখে যাবেন, ধরবেন। এটার সাথে সালোয়ার হবে ম্যাজেন্ডা। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নার কন্ট্রাস্টটা দেখেন তো ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। ভিউয়ার্স, এই চমৎকার লাহোরিটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এইটা যদি এবার মিস করেন আমি বলবো বিশাল লস। মাত্র বারোশো টাকা এত সুন্দর একটা লাহোরি পাচ্ছেন অনলি বারোশো টাকায়। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার ম্যাজেন্ডা কালার, এটা আমার আছে, ঠিক আছে, এই সেম কালারটাই আমার আছে, ম্যাজেন্ডার সাথে টরে blue, sorry sea green colour combination. এই যে এই সেমটাই কিন্তু আমার আছে, বাট এইটাতে আমি একটা চেঞ্জ দেখতে পাচ্ছি যেটা আগে ছিল না। এইটা যেটা আগের পার্টটা ছিল সেটাতে পুরো প্রিন্ট ছিল, এই নেকের ডিজাইনটা মনে হয় করা ছিল না, তাই না?
এটা নতুন আসছে, হ্যাঁ
এইটা নতুন আসছে। এইটাই আমার কাছে মনে হচ্ছিল যে কেন এটা নতুন নতুন বা ডিফারেন্ট লাগছে। সো যেটা আমি ফাইন্ড আউট করলাম যে গলার ডিজাইনটা কিন্তু আগের ডিজাইনের সাথে মিল নেই, ঠিক আছে, প্রিন্টটা মিল আছে, বাট গলার ডিজাইনটা এবং গলাতে এক্সট্রা করে মিররের কাজটা নতুন করে করা হয়েছে, বাট প্রাইস কিন্তু একই দেওয়া হচ্ছে বারোশো টাকা। ভিউয়ার্স, এই অরিজিনালগুলো বা এই যে প্রিমিয়াম কোয়ালিটির লাহোরিগুলো আপনার কিন্তু মার্কেট প্রাইস মিনিমাম, একদম মিনিমাম যদি ধরেন আপনার এগুলো কিন্তু চোদ্দশো পনেরোশো করে সেল হয় এই এই ক্যাটাগরিটা বা এই মানে কোয়ালিটিটা, বাট ভাইরা দিচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো
দেন লাস্ট ওয়ান কালার দেখাবো, ব্ল্যাক এর সাথে কম্বিনেশন আছে গোল্ডেনের, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। এই যে মিরর স্টোনের কাজ থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে রেড কালারের মধ্যে। আর ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া, ওড়নাটা তো অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটা মিরর আর স্টোন দিয়ে কাজ থাকবে। আর এটার দামও পড়বে হচ্ছে, ওয়াও কি সুন্দর, ব্ল্যাক গোল্ডেন রেড, পূজার জন্য সুপার হিট একটা কালার কম্বিনেশন। এটার দাম কত ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা যদি মিস করেন আপনাদের লস, কোনোভাবেই মিস করা যাবে না। বারোশো টাকায় সুন্দর এই লাহোরিটা পেয়ে যাচ্ছে। নিতে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।